বিসমিল্লাহির রহমানির রহিম।
এই শোনো না, আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও না।
আচ্ছা, তা তো দিতেই চাই, তবে একসাথে এত টাকা যে কোথায় পাই বলো তো?
কেন, তুমি জানো না?
হুম।
নিউ গ্যাজেট পয়েন্টে মাত্র 20% ডাউন পেমেন্টে টেকনো, আইটেল এবং ইনফিনিক্স স্মার্টফোন পাওয়া যাচ্ছে। আর বাকি টাকা সহজ কিস্তিতে 4 মাস, 6 মাস ও 9 মাস ধরে পরিশোধ করতে হবে।
আরে বাহ, তাই নাকি? তাহলে তো এখনই যেতে হবে।
হ্যাঁ, মাত্র 20% ডাউন পেমেন্টে দিচ্ছে টেকনো, আইটেল এবং Infinix phone new gadget point. আর বাকি টাকা পরিশোধ করতে পারবে সহজ কিস্তিতে।
তাই নাকি? সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
চাকুরিজীবী, ব্যবসায়ী, সকল পেশার ভাই বোনেদের জন্য সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।